অবশেষে রান পেলেন সাব্বির রহমান। জাতীয় দলের বাইরে থাকা এই cricketer জিম আফ্রো টি-10 লিগেও ছন্দ খুঁজে পাচ্ছিলেন না। নিজের দল হারারে ভোল্টস থেকে বাদ পড়েছিলেন। তবে গতকাল দলে ফিরে রীতিমতো ঝড় তুলেছেন এই hard hitter batter. Joburg Bangla টাইগার্সের বিপক্ষে ১২ বলে ৩৪ রানে ক্যামিও খেলেছেন সাব্বির। যদিও সাব্বিরের জ্বলে ওঠার দিনে জিততে পারেনি তার দল। ১০ ওভারে ১২১ রানের লক্ষ্য ৪ উইকেট হাতে রেখে তাড়া করে জিতেছে বাংলা টাইগার্স। দলের হারের দিনেও সাব্বিরের এই ছোট্ট ঝড়ো ইনিংস নিয়ে বিস্তারিত থাকছে আজকের প্রতিবেদনের বাকি অংশে। KTV cricket channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদ রহমান সিয়াম। বাংলা টাইগার্সের বিপক্ষে সাব্বির উইকেটে আসেন অষ্টম ওভারে। তখন হারের রান ৩ উইকেট ৭৯ রান। এরপর ১২ বলের ইনিংসে সাব্বির ছক্কা মেরেছেন ৫টি, যার মধ্যে ইনিংসের শেষ ৩ বলে আফগান অলরাউন্ডার করিম জানাতের বলে ছক্কা মেরেছেন ৩টি। সাব্বিরের ইনিংসটি বৃথা গেছে বাংলা টাইগার্স অধিনায়ক সিকান্দার রাজার ১০ বলে ৩ চার ও ৪ ছক্কায় ৩৮ রানের ইনিংস কারণে। ম্যাচ হারলেও ৭ ম্যাচের মধ্যে ৫টি জিতে কোয়ালিফায়ার সাব্বিরের দল। আজ বাংলা টাইগার্সের বিপক্ষে প্রথম কোয়ালিফায়ারে মাঠে নামবে তারা। বাংলা টাইগার্সের বিপক্ষে দারুণ খেলে প্রথম কোয়ালিফায়ারে একাদশে জায়গা ধরে রাখতে পারেন সাব্বির। কালকের ইনিংসটি বাদ দিলে টুর্নামেন্টে বলার মতো কিছুই নেই সাব্বিরের। কেপটাউন স্যাম্প আর্মির বিপক্ষে প্রথম ম্যাচে ২ বলে ১ রান করে হন রান আউট। ডারবান ওভালসের বিপক্ষে পরের ম্যাচে ব্যাটিংয়ের সুযোগ পাননি। জোবার্গের বিপক্ষে নিজেদের তৃতীয় ম্যাচে ৩ বলে ২ রান করে আবার রান আউট। এরপর বুলাওয়ে নাগস ও ডারবানের বিপক্ষে একাদশে জায়গা হয়নি তার। এই টুর্নামেন্টে বুলাওয়ে ব্রেভ গুয়ার্ডসের হয়ে খেলেছেন জাতীয় দলের বাইরে থাকা আরেক cricketer এনামুল হক। তিনিও রান না পেয়ে দল থেকে বাদ পড়েছেন। তার দলেও পরের রাউন্ডে যেতে পারেননি। বুলাওয়ের হয়ে এনামুল ম্যাচ খেলেছেন ৬টি, মোট রান করতে পেরেছেন ৬৯। জিম অ্যাফ্রো টি-10 লিগে রিশাদ হোসেনও খেলার কথা ছিল। বাংলাদেশের এই লেগ স্পিনারকে ড্রাফটের আগেই দলে ভিড়িয়েছিল হারারে ভোল্টস। উল্লেখ্য, জিম অ্যাফ্রো টি-10 লিগের প্রথম আসর বসেছিল গত বছর। সেবার বাংলাদেশ থেকে খেলেছিলেন মুশফিকুর রহিম, তাসকিন আহমেদ। তারা দুজনই বর্তমানে বাংলাদেশ দলের সঙ্গে কানপুরে আছেন। এদিকে কানপুর টেস্টের প্রথম দিনের খেলা শেষ হয়েছে নির্ধারিত সময়ের ৩ ঘন্টা আগেই। দ্বিতীয় দিনের পরিস্থিতি আরও ভয়াবহ। বৃষ্টির কারণে নির্ধারিত সময় খেলা শুরু হওয়া সম্ভব হয়নি। আদৌ এদিন খেলা হবে কিনা সেটা নিয়ে আছে সংশয়। এই মুহূর্তে কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে এলাকায় হালকা বৃষ্টি রয়েছে। পুরো মাঠ কভার দিয়ে ঢাকা। দুই দলই মাঠে পৌঁছালে গা গরম করার সুযোগ নেই কারো।
ডগ আউটে বসে আলাপচারিতার সময় কাটাচ্ছে তারা। আবহাওয়া পূর্বাভাস বলছে সারাদিন ধরে চলতে পারে এ বৃষ্টি। বিকেলের দিকে রয়েছে ঝড়ের সম্ভাবনাও। আকাশ মেঘাচ্ছন্ন থাকায় হতে পারে আলোক স্বল্পতাও। অন্যদিকে মাঠের ড্রেনেজ সিস্টেমও খুব একটা ভালো না, তাই খেলা মাঠে গড়ানোর বিষয়ে খুব একটা আশাবাদী হওয়ার সুযোগ নেই। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত cricket আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV ক্রিকেটের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।